Tu mu tu, mu basuh. Mana tai mu buang? Tai mana tai?
Dia mabuk tak pakai seluar. Bau tai masuk sini. Problem.
মালয়েশিয়ার বর্তমান সময়ের সোশ্যাল মিডিয়ায় দুইটা নিউজ খুব ভাইরাল হয়েছে এবং যে দুইটা নিউজ দোনোটা নিউজই ফরেনারদের নিয়ে, I mean বিদেশি নাগরিকদের নিয়ে। কথা হচ্ছে, একজন বাসের যাত্রী যিনি বাসের মধ্যে টয়লেট করে দিচ্ছেন, আরেকজন হচ্ছে গ্র্যাবের যাত্রী যিনি গ্র্যাবের পেছনে বসা ছিল এবং গ্র্যাবের যে ড্রাইভার উনি বলার চেষ্টা করতেছে ওই টয়লেট করছে গ্র্যাবের সিটে এবং গ্র্যাবের যে সিট সেটা সেই যাত্রীকে দিয়ে পরিষ্কার করানো হচ্ছে। যেই দুইজন যাত্রী নিয়ে এই সোশ্যাল মিডিয়ার ভিডিও ভাইরাল হয়েছে সেখানে সবাই কম বেশি বলার চেষ্টা করছে যে এরা বাংলাদেশি নাগরিক। অনেকেই বাংলাদেশিরা ইন্ডিয়ার মতো দেখা যায়, আবার বাংলাদেশিরা রোহিঙ্গার মতো দেখা যায়, আবার বাংলাদেশিরা নেপালের মতো দেখা যায়। এখন ঘটনা হচ্ছে মালয়েশিয়াতে বর্তমানে চোদ্দ থেকে পনেরো লক্ষ বাংলাদেশি এবং এই বিশাল সংখ্যা বাংলাদেশি মালয়েশিয়াতে থাকার কারণে অনেক সময় দেখা যায় রোহিঙ্গারা যদি কোনো অপরাধ করে সেটাও চলে আসে বাংলাদেশিদের উপরে, আবার অনেক সময় দেখা যায় ইন্ডিয়ানরা কোনো অপরাধ করলে সেটাও চলে আসে বাংলাদেশের উপরে, আর বাংলাদেশিরা অপরাধ করলে তো সেটা নাই বাই বলি। এখন কথা হচ্ছে বাসে যারা জার্নি করে সাধারণত অনেক বাসে কিন্তু টয়লেট আছে, আবার যেই বাসগুলিতে এক ডিস্ট্রিক্ট থেকে আপনি আরেক ডিস্ট্রিক্টে যাবেন যে বাসগুলিতে টয়লেট নাই, আপনার যদি টয়লেট করার প্রয়োজন পড়ে আপনি কিন্তু বাসের কন্ট্রাক্টর কিংবা বাসের ড্রাইভারকে যদি বলেন, মালয়েশিয়ায় এক ডিস্ট্রিক্ট থেকে আরেক ডিস্ট্রিক্ট যাওয়ার যে রাস্তাগুলি সেই রাস্তাগুলি প্রায় বিশ কিংবা পঁচিশ কিংবা তিরিশ কিলোমিটারের মধ্যে কিন্তু টয়লেট থাকে, প্রতিটা জায়গায় রেস্টের জায়গা থাকে। আপনি যদি আপনার ড্রাইভারকে বলেন সেই ক্ষেত্রে ড্রাইভার কিন্তু আপনার প্রতিটা জায়গায় থামাবে, প্রতিটা ড্রাইভারই টয়লেটে নিয়ে যেতে বাধ্য, এটা মালয়েশিয়ার নিয়ম। এখন কথা হচ্ছে যারা গ্র্যাবে চড়েন, আপনারা অনেক সোশ্যাল মিডিয়ায় ভিডিও দেখছেন যে বাংলাদেশির অনেকেই আছেন যারা বিভিন্ন জায়গায় কনস্ট্রাকশনে চাকরি করেন, কনস্ট্রাকশনের নোংরা জুতা পইরা, কনস্ট্রাকশনের নোংরা কাপড় চোপড় পরেই আপনি আপনার গ্র্যাবে চড়ে বসেন। এখন গ্র্যাব যারা সাধারণত ভাড়া চালায়, যারা গ্র্যাব ড্রাইভার, তারা কিন্তু আপনার একার উদ্দেশ্যে গ্র্যাবটা চালায় না। গ্র্যাবটা অনেক সময় ভালো কাপড় চোপড় পরে অনেক যাত্রী উঠে, আপনি একটা নোংরা কাপড় পরে গ্র্যাবে উঠলেন, উঠার পরে দেখা যায় যে ওই জায়গাটা নোংরা হয়ে গেল এবং ওই গ্র্যাবে একজন যাত্রী আইসা উঠলে ওনারা কিন্তু কমপ্লেন করে গ্র্যাব ড্রাইভারের নামে। আপনি কিন্তু গ্র্যাব ড্রাইভারের নামে গ্র্যাবের অ্যাপসে কমপ্লেন করতে পারেন যে এই গাড়িটা নোংরা, এই ব্যবহার খারাপ, ওই অনেক কথা বলে বিভিন্নভাবে। সো আপনি যে গ্র্যাবটা নোংরা করবেন এবং ড্রাইভারকে কিন্তু সেটা পরিষ্কার করতে হবে। এই কারণে অনেক গ্র্যাব ড্রাইভার দেখা যায় আপনার সাথে খারাপ ব্যবহার করে। কাজেই আমি যারা আমার কমিউনিটির মানুষ বাংলাদেশি, আমি সবার উদ্দেশ্যে বলবো যে গ্র্যাবে উঠার আগে আপনি অবশ্যই যাচাই করবেন যে আপনার কাপড়টা পরিষ্কার কিনা। আপনি হয়তো এক জায়গা থেকে আরেক জায়গায় চাকরি করতে গেছেন, আপনি কেন সাথে একটা কাপড় নিয়ে যান না, একটা ভালো কাপড়, একটা ভালো প্যান্ট নিয়ে যান। আপনি যেখানে কাজ করছেন সেখান থেকে আসার সময় সেই কাপড়টা পরিবর্তন করে একটা ভালো কাপড়, পরিষ্কার কাপড় একটা পরে আপনি গ্র্যাবে চলে আসতে পারেন। তাতে কিন্তু কেউ আপনাকে কমপ্লেন করবে না। আমরা সোশ্যাল মিডিয়ায় অনেক ভিডিওই দেখি গ্র্যাব নিয়ে, গ্র্যাবের ড্রাইভাররা অনেক বাংলাদেশিরা নিয়ে ভিডিও করছে যে সেফটি শু নোংরা, মাটি লেগে রয়েছে, প্যান্টে মাটি লেগে রয়েছে, গেঞ্জিতে মাটি লেগে রয়েছে, কালি লেগে রয়েছে, হেলমেট নোংরা, এগুলি নিয়েই আপনি গ্র্যাবে উঠে যান। এরকম যদি আপনি যখন করবেন তখন তো তারা খেপবেই আপনার উপরে সাধারণভাবেই, কারণ আপনি ওই গ্র্যাবটা নোংরা করবেন, ওরা আবার গিয়ে গ্র্যাবটা ধুইতে হবে। ধুইলেই একটা গাড়ি ধুইতে গেলে মিনিমাম দশ থেকে পনেরো টাকা লাগে। কাজেই আপনি যদি এক জায়গা থেকে আরেক জায়গায় গ্র্যাব ভাড়া দিয়ে বিশ টাকা দা যান, যাবার পরে ওই গ্র্যাব ড্রাইভারের দশ কিংবা পনেরো টাকা দিয়ে সেই গ্র্যাব পরিষ্কার করতে হয়, সেই ক্ষেত্রে তারা অনেক সময় রাগ করে। আবার অনেক জায়গায় দেখা যায় যে একটা গ্র্যাবে আপনি চারজনের বেশি কিংবা তিনজনের বেশি উঠতে পারবেন না, সেই জায়গায় আপনি অনেকগুলি লাগেজ নিয়ে অনেক কিছু নিয়ে গ্র্যাবে উঠবেন এবং উঠার সময় সেই গ্র্যাব ড্রাইভার আপনার সাথে দুর্ব্যবহার করবে। আপনার যদি মালামাল থাকে, যে আপনার সাথে দুইটা তিনটা লাগেজ, আপনার সাথে বড় কোনো ব্যাগ, কিংবা আপনার সাথে আপনার বাড়ির পাকের জিনিসপত্র আপনি পরিবর্তন করবেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনি লালা মুভ ব্যবহার করতে পারেন। লালা মুভে কিন্তু হাইলাক্স ভাড়া দেয়। এই হাইলাক্স টাইপের গাড়ি কিংবা ভ্যান কিংবা লরি আপনি কিন্তু লালা মুভে ভাড়া করতে পারেন। বাসা আপনি এক জায়গা থেকে আরেক জায়গায় পরিবর্তন করতে পারেন লালা মুভের মাধ্যমে। একটা বাসার সমস্ত আসবাবপত্র, পাকের জিনিসপত্র সমস্ত কিছু কিন্তু আপনি লালা মুভের মাধ্যমে পরিবর্তন করতে পারেন, গ্র্যাব না। আপনি যদি গ্র্যাবে চড়ার জন্য আপনার বিভিন্ন মাল সামান নিয়ে আসেন, সে কিন্তু রাগ করবে। কাজেই আমরা যারা বাংলাদেশি বিদেশে আছি, সর্বপ্রথম এটা চিন্তা করতে হবে এই দেশের মানুষের কালচার কেমন, সেইভাবে আমাকে চলতে হবে। এই দেশের মানুষের কি নিয়ম কানুনে তারা চলে সেইটা আমাদেরকে ফলো করতে হবে। তাহলেই কিন্তু আমরা আমাদের দেশের নাম উজ্জ্বল করতে পারবো এবং আপনার সাথে কখনোই কেউ দুর্ব্যবহার করবে না। ভালো থাকবেন।